রাজ্যের কোন দপ্তরে কত সংখ্যায় কর্মী কর্মরত রয়েছেন সেই সংক্রান্ত বিষয়ে রাজ্য সরকারের অধীনস্থ সব দপ্তরের কাছে তথ্য তলব করল কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার, প্রশাসনিক পরিভাষায় পার দপ্তর। ওই দফতরটি রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। নতুন বছরের শুরুতেই ওই দপ্তরের তরফে রাজ্যের সব দপ্তরকে পৃথকভাবে চিঠি পাঠানো হয়েছে। নবান্ন সূত্রের খবর, বিশেষত সচিবালয়গুলিতে lower division assistant L D A, upper division assistant U D A, head assistant এবং সেকশন অফিসার পদে মোট অনুমোদিত পদ ও সেখানে কতজন কর্মী আছেন তার বিস্তারিত পরিসংখ্যান চাওয়া হয়েছে। আগামী তিন এক জানুয়ারির মধ্যে সেই তথ্য জমা দিতে হবে মুখ্যমন্ত্রীর দপ্তরে। আচমকা মুখ্যমন্ত্রী কেন এই বিস্তারিত তথ্য চেয়েছেন তা নিয়ে প্রশাসনিক মহলে জল্পনা এবং আলোচনা শুরু হয়েছে। প্রশাসনিক মহলের একাংশের বক্তব্য, আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্য প্রশাসনে নতুন কর্মী নিয়োগ করতে চান মুখ্যমন্ত্রী। তাই কোন দপ্তরে কত সংখ্যক কর্মী প্রয়োজন সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য চান তিনি। ওই বিষয়ে তাঁর হাতে স্পষ্ট এবং সর্বশেষ তথ্য দিতেই কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দফতর এই পদক্ষেপ করেছে।